কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে যে মানহানির মামলা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তা সরানো হলো অন্য আদালতে। ওই মানহানির মামলায় সমনের পরিপ্রেক্ষিতে আজ বিধাননগরের সাংসদ বিধায়কদের বিশেষ আদালতে হাজির হন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আইনজীবী ব্রিজেশ ঝা। দুদিন আগে বিধাননগরের বিশেষ আদালত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা তার প্রতিনিধিকে হাজির হওয়ার জন্য সমন পাঠিয়েছিল। 2018 সালে মেয়ো বোর্ডে তার সম্পর্কে মানহানিকর মন্তব্য করেছিলেন অমিত শাহ। এই অভিযোগে মামলা দায়ের করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আদালত সূত্রে খবর, সমনে অমিত শাহর বাড়ির যে ঠিকানা দেওয়া হয়েছিল তাতে ত্রুটি রয়েছে। সেই ত্রুটি সংশোধন করতে বলা হয়েছে অভিষেকের আইনজীবীকে। এরপর মামলার শুনানি হবে ব্যাঙ্কশাল মেট্রোপলিটন লোয়ার কোর্টে। আগামী 22শে মার্চ শুনানির সম্ভাবনা রয়েছে।
কোর্ট বলেছেন যে অ্যাড্রেসটা ফার্নিশ করা হয়েছিল, that address is wrong, so ম্যাটারটা আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে লোয়ার কোর্টে ফর ফ্রেশ প্রসিডিং স্টার্ট করবে, নতুন থেকে মামলা শুরু হবে। কেন সিন্স the person যার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে উনি kolkata র বাইরে থাকেন, so it has been remanded back to the lower court. আবার ওখানে গিয়ে নতুন করে ওনারা সামান্স ইস্যু, যদি কোর্টের মনে হয় যে কোথাও কোনো ভুল বলা হয়েছে বা কোনো অভিযোগ, যে অভিযোগ করছেন সেটা সত্যি, তখনই সামান্স পাঠানো হবে। সেই জন্য এখনও সামান্সের কোনো প্রশ্ন নেই। ম্যাটারটা আবার রিমান্ড ব্যাক করে দেওয়া হয়েছে লোয়ার কোর্টে।
মানে এমপি এমএলএ কোর্ট থেকে আজকে বোধহয় ড্রপ হলো।
আজকে ড্রপ হয়ে গেল মামলাটা, লোয়ার কোর্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে যাবে।
এটা লোয়ার কোর্টে যাবে।